প্রত্যেকটা ছেলেমেয়ের কাছে তাদের নানি দাদিরা খুবই প্রিয় হয়। আমার কাছেও বন্ধুরা এসেছেন আমার নানি, তাই নানির প্রিয় একটা খাবার আমি আজকে আপনাদের বানিয়ে শেয়ার করছি। তো এখানে কিন্তু চিংড়ি মাছটা আমার নানি কিন্তু ভালো করে বেছে দিয়েছেন, আর সেটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটা কিন্তু দিয়ে দেবো একটা হাঁড়ির মধ্যে। আর এই চিংড়ি মাছটা কিন্তু আমি পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করবো, আর এই চচ্চড়িটা কিন্তু আমি করব পুরো দেশি স্টাইলে। আর এখানে আমি দুটো ভালো রকমের বেশ বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, যেটাকে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখানে দিয়েছি টমেটো কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি, তো সেটাকেও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপরে একে একে মশলা দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, নুন দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। এখানে এই যে আমি দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি এখানে সর্ষের তেল। তো ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি জিনিসটাকে। ভালো করে মাখানোর পর গ্যাস আমি অন করে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এটা কিন্তু হতে কিন্তু বেশি সময় লাগে না, লো মিডিয়াম ফ্লেমে কিন্তু এটা 15 মিনিটের মধ্যে।